প্রথমেই জানা উচিত কে এই নোভাক জোকোভিচ। সার্বিয়ার একজন বিশ্ববিখ্যাত টেনিস তারকা তিনি। বর্তমানে তিনি বিশ্বের সবচেয়ে সফল টেনিস তারকা। তিনি রেকর্ড পরিমাণ চব্বিশটি গ্র্যান্ড স্ল্যাম শিরোপা জয়ী, যা বিশ্বের পুরুষ টেনিস তারকা হিসেবে সর্বাধিক। সম্প্রতি তিনি ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারকে একটা শোতে আমন্ত্রণ করেছেন, যেখানে তাকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেছেন তিনি। ছিল বিভিন্ন মজাদার হাস্যরসাত্মকমূলক প্রশ্ন। তবে এরই ফাঁকে তিনি ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারকে একটা সিরিয়াস কোশ্চেন করে বসেন। তাকে জিজ্ঞেস করা হয়, পৃথিবীর সেরা খেলোয়াড় কে? এমন প্রশ্নে নেইমার কোনো দ্বিধা বা সংকোচ না করেই বলেন, মেসি দুনিয়ার সেরা খেলোয়াড়। একজন ব্রাজিলিয়ান হয়েও তাকে একটা বিন্দু ভাবতে হয়নি। ব্রাজিলে কত রথী মহারথীদের আগমন ঘটেছে, পেলে, রোনালদিনহোর মতো তারকারা মাঠ মাতিয়েছেন, কিন্তু তার চোখে মেসি দুনিয়ার সেরা খেলোয়াড়। ভাবতে পারেন একজন নেইমার মেসিকে কতটা সম্মান আর শ্রদ্ধার চোখে দেখেন। তিনি চাইলেই তাকে কৃতিত্ব না দিলেও পারতেন, তার উপরে তিনি একজন ব্রাজিলিয়ান। রাইফেল টিমের কাউকে কৃতিত্ব না দিলেও উত্তরটা নিয়ে খুব বেশি কিছু বলার ছিল না কারো, কিন্তু তিনি দেখালেন বিনয়। যোগ্য ব্যক্তিকে তিনি মূল্যায়ন করতে কোনো সময়ই নিলেন না। তিনি সোজা সাপটা জানিয়ে দিলেন, মেসি দুনিয়ার সেরা। জোকোভিচও নেইমারের এই উত্তর শুনে মুগ্ধ হয়ে যান। টেনিস কোর্টে তারকা হলেও ফুটবলের প্রতি তার আগ্রহ বরাবরই আলাদা। তিনি হাসতে হাসতে বলেন, তুমি মেসিকে ভালোবাসো, সেটা তোমার চোখেই দেখা যাচ্ছে। এই মুহূর্তে নেইমারের মুখে যে প্রশান্তির হাসি ফুটে উঠেছিল তা যেন মেসির প্রতি তার মনে শ্রদ্ধার ভালোবাসার প্রতিফলন। নেইমার আরও যোগ করেন, মেসির সঙ্গে খেলা ছিল আমার ক্যারিয়ারের সেরা অধ্যায়গুলোর একটি। ও শুধু মাঠে নয়, মাঠের বাইরেও একজন অসাধারণ মানুষ। এই কথাগুলো শুনেই বোঝা যাচ্ছিল মেসির প্রতি নেইমারের ভালোবাসা কেবল সহ খেলোয়াড় হিসেবেই নয়, একজন মানুষ হিসেবেও গভীর। তাছাড়া মেসি নেইমারের বন্ধুত্ব সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। সে বার্সেলোনা থেকে শুরু, বার্সেলোনায় মেসি নেইমারকে নিয়ে এসেছিল। একসঙ্গে ড্রেসিং রুম শেয়ার করা থেকে ট্রেনিং গ্রাউন্ডস কিংবা খেলার মাঠ, সব জায়গায় একজন বড় ভাইয়ের মতো পাশে থেকে তাকে সাহায্য করেছেন, যেটা নেইমার মানেনও। সব মিলিয়ে মেসি নেইমারের কেমিস্ট্রিটা শুধু মাঠে নয়, মাঠের বাইরেও ছিল অসাধারণ। মেসির স্নেহ আর ভালোবাসা, নেইমারের শ্রদ্ধা, দুইটা মিলেই বন্ধুত্বটা তৈরি হয়েছে দুজনের। এখন একসাথে না খেললেও একজন লিজেন্ড হিসেবে মেসির প্রতি তার সম্মান আর ভালোবাসা এখনও অটুট। এই স্টেটমেন্টটা যেন তা আরও একবার প্রমাণ করল। Tabassum Haque Anika, Team Sports.